আসসালামাইকুম বন্ধুরা তোমরা সবাই কেমন আছে আশা করি আর গাইছি আজকে অনেকটা দিন পরে আজকে সাইদিজুরের ভিডিও চলে এসেছি তোমরা এতটা রিকোয়েস্ট করছো তার জন্যই তো আগে টপিকটাকে জানানো যায় অবশ্যই বলছি ইউসুফ জুলেখার জীবনী জীবনী কাহিনী তোমরা অনেকে শুনতে চেয়েছো

স্কিপ ছাড়া দেখো কারণ যদি স্কিপ করে যাও তাহলে সত্যি মিস করবে কারণ তোমরা দেখতে চেয়েছো এপিসোড পর্ব সুতরাং এপিসোড পর্ব দেখার আগে জীবনীটা দেখে নিতে হবে অবশ্যই গাইজ আর আমাদের মেইন ভিডিও মাঝে চলে আসবে প্লিজ গাইস তোমরা চেক আউট করে নিও তো চলো গাইস বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক হুম ও হাজরাতি আকুব আলা ইসলাম কলিদান টুংরা সন্তান হাজরাতি ওসুব আলা সালামের জন্য তার মনটা পাগল ছিল এত সুন্দর করে আল্লাহ তারা বানাইছিলেন এত তিনি ছিলেন সৌন্দর্যের পিরামিড যারা দেখলে চোখ ফিরানো যায় না এমন সুন্দরী পুরুষ যারে দেখি সেই যুগে সুন্দরী যুবতী মেয়েরা রূপের বহে পড়ে নিজেদের আঙ্গুলগুলি কেটে ফেলে দিয়েছিল রূপের মোহে এমন অবাস হয়ে গেছে আঙ্গুল কেটেছে হাত কেটেছে তেল পায় নাই আবার ভুল বুঝবেন না দুনিয়ার সেরা সুন্দর পুরুষ ইউসু তা কিন্তু রসুলের চাতে চাইতে বেশি নয় আনহা তিনি বলেছেন যে সব সুন্দরী রমনিরাম ইউসুব সালামকে দেখে রূপের মহা পড়ে নিজেদের আঙ্গুল গুলো কেটে ফেলেছিল ওরা যদি আমার হাবিবকে দেখতো ওরা যদি আল্লাহ রসুলকে দেখতো। তাহলে হাত কাটতে কাটতে কোন ফাঁকে ফেলে দিত রাটের না। আমার বন্ধুগণ হাজর আলাইসালাম সন্তানের মায়া অন্যান্য ভাইরা হিংসায় পড়ে গেল তারা নিয়ে তাকে কুয়ায় ফেলে দিল সেখান থেকে তারা একটা ছাগল বা কোনো পশু জবাহ করে তার রক্ত মাখাইয়া জামায়নে হাজির করে দিল হাজরত আলাহ সালামের সামনে যে তালে নিয়ে খেলা করতে গিয়েছিলাম আমরা খেলায় লিপ্ত ছিলাম বাগে খাইয়া বেলাইছে এগুলি কি গপ্প এগুলি কি আল্লাহ বিশ্ববাসীকে শোনাইছেন এত সুন্দর উপখ্যান গোটা পৃথিবীতে আর নাই সব্লা অনেকে ইউসুফ জলাইখার খার কেসা খুব মজা করে পড়ে ফুর্তি করে প্রেমের গল্প পড়ে এটা কোনো প্রেমের গল্প নয়

সে যুগের সুন্দরী মেয়ে জুলাই তার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য আহ্বান করা হয়েছে লক্ষ্য করে দেখলেন এমন জায়গা এখান থেকে পালাবার্থ পথ নাই দরজা বন্ধ করে দিয়েছে। তিনি শুরু তখন কেবলমাত্র আল্লাহ রব্বুর আর ভয় করলেন আল্লাহকে ভয় করে আল্লাহর নাম নিয়ে যখন দরজার দিকে দৌড় দিয়েছেন আল্লাহ আপন তালাগুলি খুলে দরজা তার জন্য করে খালাই দিয়ে এভাবে করে কাপড় আনে দিল তার সামনে রক্তমাকা কাপড় হাজরা তে আকুব আলা ইসলাম সন্তানদের মুখে কাহিনী শুনে তিনি কি বললেন ওরা এক কোট করেছে তিনি চিক দিলেন না ফাল দিলেন না ফিট হয়ে পড়লেন না তিনি বললেন পরিজার টুকরা সন্তান তার মরার খবর শুনেছেন তিনি বললেন কি আমি উত্তম সব অবলম্বন করব তোমরা যে কাহিনী রচনা করেছ এর বেলায় আমি আল্লাহর কাছে সাহায্য চাই উত্তম সবর অবলম্বন করব আমার ভাইয়েরা এগারো ভাই মনে মরণ কুয়ায় করেছিলাম তারা তো ঠিক পায় নাই এটা মরণ কুয়া না এটা হচ্ছে একটা সুরঙ্গ যাকে ইংরেজিতে বলে টানেল এটা এমন একটা সুরঙ্গ ওরা মনে করেছে মরণ কুয়া কিন্তু আল্লাহর পুনরাবীন এই কুয়াতে এমন বানালেন ওরা একদিকে ফালাই দিল মরণ কুয়ায় আর মুখ দিয়া আল্লাহর ইউসুফ আলাহিসকে নিয়ে মিশরের সিংহাসনে বসায়া দিলেন এটা মরণ কুয়া নয় এটা ইউসুফ আল্লাহ প্রেসিডেন্ট পথ প্রেসিডেন্ট হয়ে বসে আছেন ওদিকে কেনানে অভাব লেগে গেছে সেখানকার মানুষেরা সাহায্য নিতে এসেছে ওই এগারো ভাইও আসছে দেখিয়ে চিলে ফেলেছে ওরা কিন্তু তখনও ঠিক পায় নাই চিনে ফেলেছেন এখন কি করা উচিত সবগুলাকে ঠ্যাং উপরের দিকে উঠাইয়া তারপরে সমানে ধোলাই দইতো তো স্বাভাবিক ছিল আমাদের মতো মানুষ হইলে ঠিক কিনা ঠিক তো বলবেনি অভ্যাস তো এটাই ইউসুফ আলাহ ইসলাম তাদের সামনে পরিচয় দিলেন তারা যখন বুঝতে পারল লজ্জায় তাদের মাথা হেট হয়ে গেল হাজরত তারা এক তো লজ্জা আর দুই নম্বরের ভয় যান নিয়ে কেনানে কেউ ফিরে যাইতে পারবো না এখন অবস্থা হয়েছে যে জীবনই যায় নাকি এখানে হাজরাত ইউসুফ আলাহ ইসলাম ভাইদের এই করুণ দুরাবস্থা বুঝতে পারলেন বুঝে চরম ধৈর্য ধরে তিনি কি বললেন তিনি বললেন ও ভাইরা তোমাদের বিরুদ্ধে আমার কোন ক্ষোভ নাই দুঃখ নাই বিদ্বেষ নাই হিংসা নাইফ করে দিলাম কি ভুল পথে মানুষ চলেছিল আলহামদুলিল্লাহ আল্লাহ এগুলারে ডাস্টবিনে ভালাই দিছে কারণ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কারে বলে কারে বলে কি চরিত্র তাকে একজন সাহাবি বলছিলেন হুজুর বলছেন এই কামটা করলাম না কেন সাহাবি বললেন হুজুর আপনি যদি ইশারায় না কইয়া তাও তো আমি কামটা করে ফেলতাম আমি তো বুঝি নাই হুজুর বললেন চোখের ঠারে থরে কাজ করা নবুতের নয় আল নবীরা যা করেন তার ডাইরেক্ট কোন বক্রতা নাই স্পষ্ট কথা আমার ভাইরা হযরত ইউসুফ আলাইহিস সালাম বনি আমিন কাসনিয়া পরিচয় দিলেন তার ভাইদের সামনে কোরআনে কারিম বলছে ক্বালা আনা ইউসুফ ওয়া হাদা আখি আমি আর এই হচ্ছে আমার ভাই আল্লাহ আমাদের উপরেই স্নান করেছেন প্রকৃতপক্ষে যারা আল্লাহকে ভয় করে এবং সবার এক করে আল্লাহ এভাবে তাদেরকে তাদের আমলকে নিষ্ফল হতে দেন না আমার এই জামাটা নিয়ে যাও হাজরাতি টুকরা সন্তান ইউসুফ বিরহ যন্ত্রণায় ছেলেকে কতদিন দেখে না কাঁদতে কাঁদতে চোখ দুটো অন্ধ হয়ে গেছে বিশর থেকে কেনানের দিকে জামা রওনা হয়েছে কোথায় মিশর কোথায় কেনান জামা যখন রওনা হয়ে গেছে হাজরাতি অকুব বলতেছেন আমি যেন আমার ইউসুফের গন্ধ নাকে পেতেছি জামা চলে এলো চোখের উপরে রাখলেন আল্লাহ রব্বুলার বিন তাকে চক্ষুসমান বানাই দিলেন ভাইরা গোটা দুনিয়ার মানুষের সামনে দৃষ্টান্ত সেট করেছেন সবর কয়। আমার ভাইরা হাজর এব্রাহিম আলা ইসলামের কথা আল্লাহ পাক কোরআন কারিমে বলছেন সবর কয় দেখো শেখো সবর কয়। আল্লাহ পাক বললেন এব্রাহিম তোমার আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর দিকে ধুতু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এবারিম সামান্য পানি আর খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজরা বলছেন এব্রাহিম গ তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমারে রেখে যাচ্ছ নাকি হাজরাত এব্রাহিম আকাশের দিকে আঙ্গুলুচ করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়াস ফালাই দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরত হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে মারি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করে আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার যার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরত ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন জমাও করো ছেলেকে হাজরাত ইব্রাহিম আলাইসালাম যখন জবাহার প্রস্তাব করলেন হাজরাত ইসমাইল তা আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পড়ার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাও দিতে এটা কেমন কথা কি ধরনের বা ভাবনে এরকম বলছে নাকি এরকম বলছে হাজরাত ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক কোরআনে দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ বলছেন বলেন হযরত ইব্রাহিম ছেলেকে বললেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা লাডলা হে আমার কলিজার টুকরা সন্তান ইন্নী আরাফিল মানান anni azbahu আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবাব করতেছি তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার মত কি হাজরত ইসমাইলাহিসালাম শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আল্লাহলাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার মুখের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হাজরাত ইসমাইল বললেন আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পায়া যাবেন না এক বর্ণনা সচিব হাজরত ইসমাইল বললেন আব্বা আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাওয়া লেগে যায় তো বেয়াদি হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবাহ হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামা টানিয়াম আমার মা হাজরারে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হাজরাহিম তাকে মানবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আব্বা জান বানবেন না বান্ধার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা জান বানবো না এই হয়তো কেমতেই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে আব্বা বান্ধা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু নড়াচড়া করব না ধৈর্যের চরম প্রতীক হাজরাতে ইসমাইল আলাহ সালাম দেখাই দিচ্ছেন কয় আমার বন্ধুগণ এই পৃথিবীর সবচেয়ে ধৈর্যের বড় প্রতীক হতেছেন ইমামুল মুরসালিন اشرفুল আম্বিয়া সাইয়দুল মুরসালিন جناب মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বন্ধুগণ সবচেয়ে বড় ধৈর্যের প্রতীক তিনি কাউকে একটা গালি দেন নাই জীবনে কাউকে ঠাট্টা করেন নাই কাউকে মারেন নাই কারো মনে দুঃখ দেন নাই তিনি দুঃখ পেয়েছেন তিনি কাউকে দুঃখ দেন নাই তিনি কষ্ট পেয়েছেন কাউকে কষ্ট দেন নাই আমার ভাইরাম তাই ফের ময়দান আমার নিজের চোখে তাই ফেজে আমি আমি দেখলাম আমি ফে ঢুকেছি জীবনে কোনোদিন যাই নাই রমজান বরখে আমি সেখানে গেলাম আমাকে বসতে বসার জন্য তারা নিয়ে যাবে আমি বললাম আগে বসব না আমার আগে নিয়ে যাও আমার নবীকে কোন জায়গায় ওরা মেরেছিল সেই জায়গাটা দেখাও সে আমি গেছি পাহাড় দাঁড়ানো তারা বললো এই জায়গাটা প্রথম যেখানে তিনটা দিন না খাওয়াব হাতলাতে খাদিদা নাই আবু তালিম নাই মক্কায় জাগানাই পারা খাত নবীজি তিনটা বিম ঘুরলেন নেতারা বলল তুমি যদি নবী হবে তো এতিম হলে কেন আল্লাহ নবী বানাবার জন্য কি একটা ধনী মানুষ পায় না তোমার মতো এতিম আর গরিবের নবী বানাইলো কেন আল্লাহ তিন দিন পর যখন দেখলেন কেউ দাওয়াত শোনে না কেউ মানে না কেউ গ্রহণ করে না তখন তিনি নেতাদের অনুরোধ করলেন ঠিক আছে দাওয়াত তো কবুল করলেন না তবে একটা কাজ কর অন্তত আমি যে তাই ফিরে আসছিলাম এই খবরটা মক্কায় দিও না ওরা আরো অত্যাচার বাড়ায় দেবে এই কাফির গুলি খবর মক্কায় পাঠালো আর সমস্ত লেলিয়ে দিল যুবকেরা চতুর্দিকে দাঁড়ায়ছে রসুলকে পাথর মারা শুরু করে দিল আমি যখন রেল লাইনের থেকে হাঁটি যখন রেল লাইন কোন সময় দেখি রেলের পাথর গুলি রেল লাইনের পাথর গুলি দেখলেই আমার মাথায় যেন কেন কাইদের কথা মনে এসে যায় মানুষের গায়ে পাথর মারলে কি অবস্থার সৃষ্টি হয় পাথর নূরের শরীর রহমতের শরীর কিটি কিটি রক্ত ছড়ছে নবীজিকে জোর করে উঠায় জবরদস্তি করে হাতার জন্য তারা ধাক্কা মারতেছে আবার কিছুদিন গিয়ে নবীজি আবার বেহুস হয়ে পড়েছেন এইখান থেকে আবার উঠে আবার ধাক্কা মারতেছে তিন নম্বরের আর একটা জায়গা আছে যেখানে ভাঙ্গা একটা মসজিদ তাইফের লোকেরা আমাকে বলল এই জায়গাটা হল শেষ জায়গা আজ এখানে রসুলের কারিম তৃতীয়বারের মতো বেউশ হয়েছিলেন এখানেই হুজুরের রক্ত ঝরেছে বেশি দুই নামাজ পড়লাম শেষ দায় পরে আবুল কান্না কাছে নবীজি যখন হুশ এসেছে হাজরাতে ইব্রাহিম বলেন ইহা রসুল আল্লাহি আপনার এই কষ্ট দেখে ফেরেস তারা কাঁদতেছে আপনি অনুমতি দিয়া দেন এই দুই পাহাড়কে মিলাইয়া সমস্ত তাই বাসি কাফের গুলি মাঠির সাথে মিশাইয়া দেই নবীজি বললেন জিবরাই আমি যদি হুকুম করি আর আমার হুকুম মতো যদি এই কাম করো একটা কাফেরও যদি না বাঁচে তাহলে কার মুখে পৌঁছাবো আমার ভাইরা হজর সাল্লাহাম উঠে বসলেন এমন সময় খাদরাতে যায় শরীরের রক্তগুলি মুছে দিতেছেন হরিসালাম বসে দুইখানা হাত উত্তোলন করলেন নবীজির চোখ থেকে পানি গড়ায় পড়তেছে আরে কেউ নাই আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার নবীজি হাত তুলে মোনাজাত করতেছেন চোখ দিয়া পানি পরে দাড়ি ভিজে পড়তেছে গায়ে দিয়া রক্ত ছড়তেছে নবীজি কি দোয়াটা করলেন বদব করলেন না গজব দিতে বললেন না এই লোকেরা আজকে আমার সাথে যে ব্যবহারটা করেছে ওরা বোঝে আমি তোমার নবী ওরা বোঝে নাই যে আমি তোমার রসুল না বুঝে আবার উপরে যতটাচার চা করল আল্লাহ তুমি এই জন্য রাগ করে এই তাইফে তুমি গজব দিও না আল্লাহ পাক পরবর্তী সময় হজুরকে স্মরণ করাই দিলেন আপনি হচ্ছেন আমার সমস্ত সৃষ্টি জগতের জন্য আপনি আমার রবত আমার গোটা বিশ্বের জন্য আপনার আমার সৃষ্টি জগতের জন্য আপনি আমার করুণা একটা লোক রসুলের এই কষ্ট দেখে বাগান থেকে এক গ্লাস আঙ্গুরের শরবত এনে হাজির করেছে এত কষ্টের পর তিন দিনের না খাওয়া আঙ্গুরের একটা শরবত পাইয়া হুজুর খুব খুশি হলেন শরবত গ্লাস পান করে হুজুর বলছেন তোমার নাম না আত্মাস তিনি বলছেন হ্যাঁ হুজুর আমার নাম আত্তাস তোমার বাড়ি না ইনুসল্লাহসালামের গ্রামে বলে হ্যাঁ আমার বাড়ি সেই গ্রামে তা আপনি কি করে জানলেন আমার নাম আতাস আর আমার বাড়ি ইনুসল্লাহসালামের গ্রামে আপনি জানলেন কি করে হুজুর বললেন আমি নবী হাজরাত ইউনুস নবী একজন নবীর খবর আর একজন নবীর কাছে থাকে করিম সবর এক করেছিলেন ধৈর্য অবলম্বন করেছিলেন আর আল্লাহ পাক তাকে নির্দেশ করেছেন তুমি কেবল সেই জিনিসের অনুসরণ করো যা আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি আমি আপনার উপরে যেটা অবতীর্ণ করেছি কোথা অনুসরণ করুন আর সব করুন যতক্ষণ না আল্লাহ পক্ষ থেকে চূড়ান্ত ফসলাম না আসে ধৈর্য ধরুন ধরুন আমার ভাইরা কাফেরদের নির্যাতনের মোকাবেলায় আল্লাহ পাক্তার হাবিবকে সান্ত্বনা দিয়েছেন যখন কাফেররা নির্যাতন করতে হারে হাজরাতে বেলাল নির্যাতিত হাজরাতে সুমাইয়া নির্যাতিতা হযরত খাবাব হযরতে খোবাইব হযরতে আম্মাদ রাদিয়াল্লাহু তাআলা আলাইহিমা আজমাইন এত মার হতেছে হযরত উমমাদ হযরত খাবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে খোলা গায়ে দেখে বলছিলেন খাবাব রে তোমার পিঠে এত গর্ত কেন এত গর্ত वाला পিঠ তো আমি মানুষের দেখি নাই এত সিকুন کمر वाला মানুষ তো দেখি নাই তিনি বলেছেন উমমাদ তুমি কি ভুলে গেছো ইসলাম কবুল করা অপরাধী কাফির বেঈমানের আম আগুন চালাইয়া আংটা আগুনির উপরে আমাকে চিত করে সয়াইছে আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছিল গায়ের চর্বি আর রক্ত গলে গলে পড়ে আগুন নিবেছে আর আগুন গোস্ত পুরি যে পিঠের মধ্যে প্রবেশ করেছিল আজও পর্যন্ত পিঠের সেই গর্ত সেরে যায় নাই এভাবে অত্যাচার হচ্ছিল সাহাবিদের উপরে আল্লাহ তার হাবিবকে সান্ত্বনা দিলেন সবরের সাথে কাজ করতে থাকুন আপনার এই সবরের তৌফিক তো আল্লাহ দিয়েছেন আর ওদের সমস্ত ষড়যন্ত্র ওদের অপকৌশলে আপনি দুঃখিত হবেন না চিন্তা করবেন না ভারাক্রান্ত হবেন না আপনি নিশ্চিত থাকুন আপনার রবের ধারণ করুন আপনি তো আমার চোখের সামনে সুভান আল্লাহ আপনি আমার চোখের সামনে কে আপনাকে কি করবে আমি দেখব না সুভান আল্লাহ মন্ত্রী যদি এই শরীমুদ্দিন মার্কা মন্ত্রী যত আছে এই মন্ত্রীরা যদি তার দেখাতো ভয় কিসে আমি তোকে না সাহসটা কেমন বাড়ে কেমন বাড়ে সাহস আর মন্ত্রী সাতা মাতা না কোন আল্লাহ হাবিব কোন চিন্তা নাই আপনি আমার চোখের সামনে ওরা চায় আপনাকে দুনিয়া থেকে মিজায় দিতে আর আমি চাই ওরা ফানা লাকাজি করা

এই পৃথিবীতে আসছে এবং আর নির্যাতনের শিকার তারা হয়েছেন অবশেষে তাদের প্রতি আল্লাহর সাহায্য এসেছে সুতরাং আপনাকেও ধৈর্য ধারণ করতে হবে ধৈর্য ছাড়া কোনো পথ নাই ধৈর্য আপনাকে ধারণ করতেই হবে আর এই ধৈর্য ধারণ করলে পরে আল্লাহর চূড়ান্ত ফয়সলা আসবে তখন আল্লাহ পাক মেহরবানি করবে আমার ভাইরা এই ধৈর্য পৃথিবীর সমস্ত প্রোগ ধৈর্য অবলম্বন করেছেন কখনো অধৈর্য হন নাই দিন কায়েমের সংগ্রামে নবীর সুলগন দারুণভাবে সবর এক করেছেন বৃদ্ধবাদীদের সকল রকমের নির্যাতন অপকৌশল ষড়যন্ত্র এই সব কিছু মোকাবেলা করেছেন ধৈর্যের নীতি অবলম্বন করি কখনো ধৈর্য চুটি তাদের মধ্যে ঘটেনি বরং আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ রব্বুল আলমিন তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যারা এই ধৈর্য ধরেছে তাদের উপরে সন্তুষ্ট হয়ে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন এর আগে অনেক নবী এসেছিলেন যাদের সাথে বহু আল্লাহ আলোক লড়াই করেছেন নিমা আল্লা পথে তাদের উপর যত বিপদ ছিল তারা হতাশ হয়ে পড়েন নাই দুর্বলতা দেখাননি বাতিলের সামনে মাথা উত্ত করেন আর আল্লাহ পাক ধৈর্য ধৈর্যশীল যারা তাদেরকে আল্লাপাক ভালোবাসেন আমার ভাইরা পরিচয় রসুল করিম ওহদের ময়দানে যখন আক্রান্ত হয়ে গেলেন চতুর্দিকে কাভেরা ঘিরে ধরেছে পাশার কোন পথ নাই সাহাবাই ক্রাম রসুলকে পাহারা দিলেন যারা রসুলকে পাহারা দিতে দাঁড়াইছেন জীবন দিয়া পাহারা দিতে দাঁড়ায় গেছেন রসুলের দিকে